না। আমাদের দেশের সমস্যা কি জানেন? ফরজ ইবাদত নিয়ে মারামারি নাই, মারামারি হচ্ছে নফল ইবাদত নিয়ে, তাই না? এমনি নামাজ পড়ে না, কিন্তু শবে বরাত ছাড়বে না। বললি আমি খারাপ বলবি। একজন দেখলাম বিহারে বাড়ি, পূর্ণিয়া বাড়ি হবে, সে বলছে हम लोग हलवा खाते हैं, तुम किताब में ढूंढते हो। हम हलवा कढ़ाई में रखते हैं, तुम किताब में ढूंढते हो। तुम ढूंढते ढूंढते थक गए, हम खाते खाते थक गए। শুনেছেন না শুনেননি? সেই গুটকাখোর জিলাপি হুজুরকে বলবো, আরে হারামখোর, हम हलवा रोटी को हराम नहीं बोलते, हम भी खाते हैं, लेकिन तुम कहते हो 15 शाबान को करना जरूरी है, यही बेदात है। तुम कहते हो सिर्फ इसी दिन को रोजा रखो, यही बेदात है। और हम कहते हैं पूरे शाबान महीना में रोजा रखो। हमारे रसूल ने पूरे महीना रोजा रखा। জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি নবীজির আমলটা না, তুমি নিয়েছো কার? হালুয়া রুটি খাবার আমল। আর আল্লাহর কৃপায় কে বললে হালুয়া রুটি খাই না? আমি সেদিনে আমার বিবিকে বললাম ছিড়া পিঠে করো, আপনারা কি বলেন সেই ছিড়া পিঠে? ছিড়া পিঠে খেজুর গুড় দিয়ে খেলাম। আর বর্ধমান টাউনে গেলে সব থেকে দামি মিষ্টির দোকান, সব থেকে বর্ধমানে, এই আমাদের অনেক এই দিনাজপুর ফিনাজপুরের লোক যায়, রেল স্টেশনে সীতাভোগ মিহিদানা কিনে নিয়ে চলে আসে, দিয়ে বলে বাজে খাবার ব্যা, বলে না বলে না? কিন্তু অরিজিনাল দোকান স্টেশনে নামবেন, টোটো করে বলবেন রাধা বল্লভ মিষ্টান্ন ভান্ডার যাব, তার মিহিদানা সীতাভোগ নিবেন, বলবেন হ্যাঁ খেলাম। নাম্বার ওয়ান। তার ওখানে একটা ইমৃতি তৈরি করে জেলেবি, মারাত্মক। আমি গিয়ে খাই। এরা বলছে জেলেবি হারাম। কে বললে? আমি বলেছি জিলাপি হারাম? না, আমি কোন জিলাপিটা হারাম বলেছি? যেটা মাদারের উদ্দেশ্য করে মাজারে রেখে যেটা খাও ওটা হারাম। আপনাদের উত্তর দিনাজপুরে ছিল, আমি গাড়িতে আসছি, তখন ফোনে কথা হচ্ছে আমার সাথে, বললে আপনার কোথায় জলসা আছে, আপনার কোথায় বাড়ি তোমার? বলে রায়গঞ্জ। আপনার তোর পাশে যাচ্ছে আয়। বললে আচ্ছা বলুন তো, আপনি বলেছেন মাজারের মাল খাওয়া যাবে না। আমি অবশ্যই বলেছি। বলছে আপনি জিলেবি খাওয়া যাবে না। কবে বলেছি জিলেবি খাওয়া যাবে না? আমি বলেছি মাজারের রাখা জিলেবি খাওয়া যাবে না। যেমন কেউ কেউ বলছে মাজারে যে মুরগি দেওয়া হয়, ওই ছেলেটা আমাকে বলছে মাজারে যেটা মুরগি দেওয়া হয় পীরের নামে হোক বাবার নামে হোক, ওটা বিসমিল্লাহ বলে জবাহ করা হয়। খুব ভালো করে শুনবেন পয়েন্টটা, পয়েন্টটা রেকর্ডিং করছো তো, পয়েন্টটা রেকর্ডিংটা শুনবেন ভালো করে। বলছে ওটা বিসমিল্লাহ বলে জবাহ করি, অর্থাৎ খাওয়া যাবে। ইমানদারির সঙ্গে বলুন, ঠাকুরের সামনে প্রসাদ দেওয়া হয় না হয় না? হয়। আচ্ছা, ওটা যদি কেউ বিসমিল্লাহ বলে খায় তা খাওয়া যাবে?
আমি ওই গুটকাখোরকে জিজ্ঞেস করব যে ওই ঠাকুরের নামে যে প্রসাদটা দেয় ওটা বিসমিল্লাহ বলে খাবি, তাহলে খাওয়া যাবে? যদি বলে না ওটা যাবে না, কোরআন মারাত্মক দলিল, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। প্রবাহিত রক্ত, মরা জন্তুর মাংস, শুয়োরের মাংস, আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গিত জিনিস তোমাদের জন্য হারাম করা হয়েছে। উদ্দেশ্যটা পীরের নামে আল্লাহ বাদ দিয়ে, তাই হারাম। বলছে পীরের উদ্দেশ্য নয়, তাহলে পীরের উদ্দেশ্য না থাকলে মাজারে নিয়ে যাওয়ার কি প্রয়োজন আছে? তাই না? আচ্ছা, আপনাদের ঘরে কুটুম আসে না? কুটুম মেহমান আসে। আচ্ছা, ওই ঘরেতে মুরগি জবাই করে না করে না? ওটা কবরস্থানে নিয়ে যান না বাড়িতে করেন? বাড়িতে। তাহলে খাবার জন্য মুরগি হলে মাজারে নিয়ে যাওয়ার তো প্রয়োজন নাই, বাড়িতে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাও করবে। কিন্তু এই চৈত্র মাস আসছে, রমজান মাস, পাথর চাবড়ির মেলা, রায়গঞ্জ থেকে হেঁটে হেঁটে যাচ্ছে কালিয়াগঞ্জ থানা থেকে খালা। আরে খালা হেঁটে যাচ্ছ কেন, গাড়ি পাওনি? বাবা হজের নে কি পাবো না, তো কবরে যা তারপরে বুঝবি। হ্যাঁ, কে বলেছে? হুজুর বলে দিচ্ছে হজের নেকি পাবি পায়ে হেঁটে গেলে। নাউজবিল্লাহ, আল্লাহ এদিকে মাফ করুক। এই কথাটা বলার কারণে ঈমান চলে যাবে। এই কথাটা বলার কারণে বড় কষ্ট লাগে, দুঃখ লাগে, বেদনা লাগে। খালা হাঁস ভরে নিয়ে যাচ্ছে, হাঁস। খালা হাঁসটা কোথায় নিয়ে যাচ্ছে গো? আমার আব্বা অনেকদিন আগে, এখন বায়ানটা মনে হয় নাই ইউটিউবে, তখন আমি ছোট ছেলে, বায়ান আব্বা যান বাসে ট্রেনে জলসা করতো, আমি তখন গাড়ি নিয়ে আসছি মাদ্রাসা, আমার আব্বা বাসে ট্রেনে এসে জলসা করেছে, আমি ছোটবেলায় দেখেছি, এই প্রচুর করেছে আপনাদের দিনাজপুর। তো একবার বর্ধমান থেকে আমার আব্বা সিউড়ি যাচ্ছিল, আমার আব্বাজি, তো একজন খালা চেপেছে, তো তার থলিতে একটা হাঁস আছে আর খাস চাল আছে, মানে আপনাদের এখানে দেখবেন তুলাই পঞ্চি চাল বলে, এটা মারাত্মক রায়গঞ্জে। তো ওই চাল নিয়ে যাচ্ছে কোথায়? পাথর চাবড়ি। তা আমার আব্বা বললে যে খালা এটা কোথায় নিয়ে যাচ্ছ? বলছে ওরে বাবা রে, আমি দাতা বাবার নামে মান্যত করে এলাম। সে বলছে, আর এই গুটকাখোর বলছে মান্যত করে না, হাঁসটা জবাই করতে নিয়ে যায়। নাউজবিল্লাহ। আল্লাহ তাআলা এই মাংসগুলো এবং শুয়োরের মাংসকে সমান করেছে, দুটোর মধ্যে পার্থক্য কিছুই নাই। শুয়োরটাও হারাম, মাজারের পড়া মুরগি, যদি ওই মাজারের মুরগি কোন মৌলবি বলে বিসমিল্লাহ বলে জবাই করে হালাল হয়, তার জন্য পুজোর প্রসাদটাও হালাল, সে বিসমিল্লাহ বলে খেতে পারে, অসুবিধা নাই। কিন্তু কেউ যদি বলে হারাম, দুটোই হারাম হবে। মারাত্মক কথা বলে যাচ্ছি। একটা মাটির পুতুলকে তৈরি করে তার উপাসনা করা, আর ইমানদারির সঙ্গে বলবেন মাটির ঘোড়াটা ওটাও পুতুল না পুতুল নয়। আমি আপনাকে মুর্শিদাবাদে দেখিয়ে দেবো, আমার বর্তমানে বীরভূম ডিস্ট্রিক্টে দেখাবো, কত মারাত্মক কথা বলছি শুনে যান, দেখিয়ে দেবো। গাছের গোড়ায় ঘোড়া রেখেছে, মাটির ঘোড়া, সেখানে চাদর টাঙ্গিয়ে সিজদা করছে ভালো মন্দর আশায়। কোরআন খুলুন, 17 পারা। কত পারা বললাম? 17 পারা। একবারই শেষ রুকু, শেষ পৃষ্ঠা। কত রুকু বললাম? শেষ রুকু, 17 পারা। শুরু হচ্ছে কোথায়? ইয়া আইয়ুহান নাসু যুরিবা মাসালুন ফাসতামিউ লা ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লা ইয়াখলুকু দুবাবান ওয়ালা বিজতামাউ লা। এখানে শুনেলেন নসিহতাতে দুজনের জন্য, কজনের জন্য? দুজন। এক হচ্ছে ওই ব্যক্তি যে আল্লাহ ব্যতীত অপরকে উপাসনা করে, করে না করে না। আর একটা ব্যক্তি সে নিজেকে মুসলমান বলে, কবরের সামনে গিয়ে একজন মরা ব্যক্তি দুনিয়া থেকে চলে গেছে, তার কাছে চাইছে। আচ্ছা বলুন, আমি যে স্টেজে বসে আছি, এখন যদি কেউ উঠে আমাকে বলে, মলি সাহেব আমাকে ইনি যদি বলেন যে আমাকে 10 টাকা দেন, আমি দিতে পারবো না? পারবো না পকেট থেকে বার করে? আচ্ছা আমি যদি মরে যাই, ইনি যদি বলেন হুজুর আমাকে 10 টাকা দেন, আমি দিতে পারবো? মরা মানুষ দেয়? দিতে পারবে না। কিন্তু কে বলবে? বলছে মাজারে চাওয়া যাবে। আল্লাহ তাআলা এখানে কেমন চ্যালেঞ্জ দিচ্ছে দেখলেন। আল্লাহর কসম করে বলছি, পৃথিবীর কোন শক্তি এই চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করতে পারবে না। আল্লাহর চ্যালেঞ্জ। হে পৃথিবীর মানুষ, তোমরা যাদের কাছে ভালো মন্দ চাও, ভালো মন্দের মালিক মনে করো, তাদেরকে জিজ্ঞেস করো, তারা একটা মাছি পর্যন্ত সৃষ্টি করতে পারে না। মাছি সৃষ্টি অনেক দূরের কথা, মাছি যদি তাদের কাছ থেকে কোনো কিছু ছিনিয়ে নিয়ে যায়, সেটা উদ্ধার করার মতো ক্ষমতা নেই। তারা হচ্ছে শক্তিহীন। আর আল্লাহ তাআলা কি? সকলে বলুন, আরো জোরে জোরে বলুন, শক্তিশালী কে? আল্লাহ হচ্ছেন শক্তিশালী, বাকি সব হচ্ছে শক্তিহীন, তাদের কোনো শক্তি নাই। যার প্লেট একটা মাছি বসে যদি একটা ভাত তুলে নিয়ে যায়, সেটা উদ্ধার করার যদি তোমার পীরের ক্ষমতা না থাকে, তাহলে ভেবে দেখে নাও, একটা মাছি সৃষ্টি অনেক দূরের কথা, তাহলে সে তোমার কি করে উপকারে আসতে পারে? সে তোমাকে ভালো মন্দ কি করে দিতে পারে? আপনি চলুন বোম্বেতে হাজি আলী মাজারে, ভেতরে ঢুকছে BMW Mercedes ওডির গাড়ি লাগিয়ে, বাবা হামকো বাচ্চা দে দো, বাবা হামকো পয়সা দে দো, হামারে কারোবার মে বরকত দো। সে সব ওইখানে বাবার কাছে চাইছে। সে যখন রাস্তায় বেরিয়ে আসছে, দুদিকে ভিখারি বসে আছে, আল্লাহ গেলাম দেবে। কেন এই ভিখারি জানে যে মাজারে মাল নাই, তোর পকেটে টাকা আছে। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? আমার ভাই কে বুঝাবে কাকে? আল্লাহ তাআলা আমাদেরকে শিরক থেকে হেফাজত করুন, বলুন আমিন। হারাম কাজ থেকে হেফাজত করুন। সবাই হালালের উপরে চলবো, সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। হারামকে অ্যাভয়েড করুন। আমি বলছি যেটুকু খাবেন বরকত পাবেন, সেহেতে বরকত, খাবারে বরকত, ইমানে বরকত, সব জায়গায় বরকত পাবেন। আর যারা হারামের উপরে বিশ্বাসী হবেন, হারামকে যারা বিশ্বাস করে চলবেন, আল্লাহর কসম করে বলছি, তাদের ইমান তো ধ্বংস হবেই হবে, অপরন্ত কেয়ামতের দিন আল্লাহ পাকড়াও করবেন। যারা দুনিয়া সম্পর্কে অবগত নেই, যারা সচেতন নয়, তাদেরকে বলে যাচ্ছি শোনো, আল্লাহ কোরআনে বললেন ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। হে আমার নবী বলে দাও, এই দুনিয়া হচ্ছে তোমাদের জন্য সম্পূর্ণ ধোঁকা, আপনি ধোঁকায় পড়ে আছেন। এই মরণের পরে মারাত্মক একটা প্ল্যাটফর্ম আছে, মারাত্মক প্ল্যাটফর্ম। নাম্বার 1 সেটা হচ্ছে আপনার কবর, নাম্বার 2 কিয়ামতের ময়দান, নাম্বার 3 বিচার হওয়ার পরে জান্নাত, আর সকলে বলুন কোথা? জাহান্নাম। এই তিনটে প্ল্যাটফর্ম আপনাকে অতিক্রম করতে হবে। আমার ভাই, আমার বন্ধুগণ, বেঈমান কাফেররা উঠে পড়ে লেগেছে, মাদ্রাসা মিটিয়ে দাও, মসজিদ মিটিয়ে দাও, ইসলাম মিটিয়ে দাও, কোরআনকে মিটিয়ে দাও। আপনাকে মেহনত করতে হবে।